বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত সকল অতিথি, সকল শিক্ষক ও শিক্ষার্থী, আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ দিনে কিছু বলা সত্যিই কঠিন। মনটা ভরে গেছে আবেগে, আর কণ্ঠটা বারবার থেমে যাচ্ছে স্মৃতির ভারে। আমাদের এই প্রিয় বিদ্যাপীঠ, যেটি ছিল গত কয়েকটি বছরের ঘরবাড়ির মতো, আজ থেকে তা হয়ে যাবে শুধুই স্মৃতি। আমরা যখন প্রথম এই কলেজে এসেছিলাম, তখন ছিলাম অনেকটাই অজানা। ধীরে ধীরে শিক্ষকগণের স্নেহ, সহপাঠীদের ভালোবাসা এবং নিজেদের চেষ্টায় আমরা এই পর্যন্ত এসেছি। প্রতিটি ক্লাস, প্রতিটি প্রতিযোগিতা, শিক্ষকদের বকুনি থেকে শুরু করে বন্ধুবান্ধবদের আড্ডা, সবই হয়ে গেছে জীবনের অমূল্য সম্পদ, অমূল্য রত্ন, যা এখন শুধুই স্মৃতির খাতায় পড়ে রবে। এই বিদ্যালয় শুধু পাঠ্যপুস্তক পড়িয়েই নয়, আমাদের মানুষ করেনি, বরঞ্চ আমাদের শিখিয়েছে কিভাবে একজন ভালো মানুষ হিসেবে গড়ে ওঠা যায়, কিভাবে জীবনে উন্নত শিখরে পৌঁছানো যায়, নিজের স্বপ্নকে কিভাবে বাস্তবায়ন করতে হবে, কিভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে, এই সমস্তগুলোই আমাদের শিক্ষকগণ আমাদেরকে হাতে কলমে শিখিয়েছেন। কিভাবে জীবনে বিপদে অটল থাকা যায়, সেগুলোও তারা আমাদেরকে শিখিয়েছেন। আমরা জানি এই বিদায় মানেই শেষ নয়, নতুন এক পথ চলার শুরু। আমরা হয়তো ভিন্ন ভিন্ন গন্তব্যে রওনা হব, কিন্তু কলেজ আমাদের হৃদয়ে চিরকাল এক হয়ে থাকবে। শিক্ষকগণ দোয়া করবেন আমরা যেন আমাদের শিক্ষার উন্নতি করতে পারি। আমাদের কোনো কাজকর্মে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন বা আমাদের ছোট বড় কোনো ভুল হয়ে থাকে, তাহলে আমাদেরকে নিজ হিসেবে ক্ষমা করে দিবেন। যাই হোক, বিদায়ের মুহূর্তে আর বেশি কিছু বলতে চাই না। তবে এই প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকার উজ্জ্বল ভবিষ্যৎ ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।